আল্লাহ পাক রব্বুল আলামিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে দুনিয়ার মধ্যে রসুল হিসাবে বানাইয়া পাঠাইছইন, লগে চাইরটা দায়িত্ব দিয়া দিছইন। আর এই চাইরটা দায়িত্বর মধ্যে উম্মতও শরিক। তার মাঝ থাকি 1 নম্বর দায়িত্ব অইছে, আল্লায় কইছইন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। 1 নম্বর অইলো আল্লাহর কোরআনরে তিলাওয়াত করিয়া হুনানি। এই এমন এক কাম নবুয়তির দায়িত্বর মধ্যে আল্লায় দিয়া দিছইন, কিন্তু উম্মতও পুরাপুরিভাবে শরিক। প্রত্যেক মানষর লাগিয়া তিলাওয়াতে কোরআন ইখান জরুরি। তিলাওয়াতে কোরআন শুধু নবীর লাগি খাস না, আম খাস, তালেবা, মাস্টর, শিক্ষক, খেতুয়াল সবর লাগি জরুরি। আমরা দুনিয়ার মধ্যে বর্তমানে মানুষ মুসলমান পরেশান হাল, বিভিন্ন কলে মুসলমানে আমরা দুখ পাইয়ার, কিন্তু এর আসল আসবাবর বায়দি আমরা যাবাত নাই, বা ইকনাইন আসবাব হরাইবার লাগিয়া, ই পরেশানি দূর করার লাগিয়া চেষ্টা তো না। তিলাওয়াতে কোরআনে করিম ছাড়াইয়া আমরার জীবন যে কামিয়াব অইবো, কামিয়াবি অইবো, আল্লাহর রহমত আইবো, ইখান মুশকিল। গতিকে কেউ ই বানা করিয়া যে আমি তিলাওয়াত জানি না, কুনু মুসলমান ইলা নাই যে তিলাওয়াত জানইন না, সবর মাঝে তিলাওয়াত জানা আছে। আপনে সূরায়ে ফাতিহা তো জানইন, আপনে আলাম তারার ভিতর জানইন, আপনে সূরায়ে ইখলাস জানইন, আপনে সকালে উঠিয়া সারা কোরআন শরীফ আপনার জানা নাই, ঠিক আছে, যেগুইনতা আপনার জানা আছে অগুইনতা আপনে তিলাওয়াত করইন, এক কাম। 2 নম্বর অইলো আপনার আওলাদ যারারে আপনে তিলাওয়াত শিখাইছইন, এরারে তাইদ করইন, তাকিদ করইন, এরারে পড়াত লাগাইন, আর আপনে দাঁড়ো বইয়া হুনইন। গতিকে যদি দাঁড়ো বইয়া হুনইন, আপনে তিলাওয়াত করিয়া যেখান পাইতা আরলো হুনিয়া অতখান পাইবা। যদি ইকনাইন করিয়া যাইন, তাহলে আপনার জীবনর মধ্যে বরকত আইবো, আপনার জীবনর মধ্যে পরেশানি দূর অইবো। আপনে ইখানর লাগি দোয়ার দরখাস্ত করা লাগতো নায়, মেসাবর গেছে তাবিজ আনা লাগতো নায়। আপনার কোরআন ইখান আল্লাহ পাক রব্বুল আলামিনে সব বেমারর ঔষধ, সব পরেশানির হরাইবার এক আতিয়ার হিসাবে আমরার গেছে দিয়া দিছইন। আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে করিমর বরকতর মাঝে তিলাওয়াত করলে যে কিতা অয়, এক আয়াতে করিমার মধ্যে ফরমাইছইন যে তিলাওয়াতে কোরআনে করিম এমন এক দৌলত, এমন একটা ব্যবসা, যে ব্যবসার মধ্যে কুনু নোকসান নাই, কুনু ক্ষতি নাই, কুনু লস নাই। আল্লায় কিতা কইছইন কোরআনর মধ্যে? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া। আল্লাহ পাকে কইতরা, যারা তিলাওয়াতে কিতাব কোরআন করইন, এরা এমন একটা ব্যবসার আশা রাখইন যে ব্যবসার মধ্যে কুনু জাত নোকসান নাই।
গতিকে আমরা যদি কামিয়াবির জিন্দেগি চাই, শান্তির জিন্দেগি চাই, তা অইলে আমরার জীবনর মধ্যে তিলাওয়াতে কোরআনর ব্যবস্থা করি। আর এই তিলাওয়াতে কোরআনর লাগিয়া মাদারিসে কওমিয়া, এই যে চাইর মকসদ দিয়া আল্লার রসুলরে পাঠানি অইছে, অউ চাইরো মকসদরে বাস্তবায়ন করার লাগি, বাস্তবায়িত করার লাগি মাদারিসে কওমিয়ারে কায়েম করা অইছে। উলামায়ে কেরামে কেন মেহনত করিয়া যাইতরা। 2 নম্বর দায়িত্ব যেগু দেওয়া অইছে, ওয়ায়ুজাক্কিহিম, তজকিয়ায়ে নফস, মানষরে শিরিক থাকি পাক করা, বদআমালি থাকি হেফাজত করা। যেলা আম্বিয়ায়ে কেরামর দায়িত্ব, আমরার নিজর উম্মতর লাগি ওই দায়িত্ব। আমি আমারে আল্লার শরিক থাকি পাক রাখতাম, আমালে বদ থাকি পাক রাখতাম, মিছা মাত থাকি বাঁচিয়া রইতাম। দুনিয়ার মধ্যে এমন হিসাবে বর্তমানে যে আম অইছে, মিছা মাতা এমন এক গুনা যেটারে আমরা গুনা কইতেও রাজি নায়। সব গুনা করনেওয়ালায় আগ পিছ চায়, ডাইন বাউ চায়, কেউ দেখিলার নি, কেউ হুনিলার নি, কিন্তু মিছা মাতা ইখান এমন এক স্বভাব অইয়া আজিছে, ইখান আল্লার নাফরমানি, গুনাহে কবিরা আমরা বুঝতেও রাজি নায়। কিন্তু আল্লাহ তাআলায় কইতরা, يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم। আল্লার তাক ডর 1 নম্বর। আর 2 নম্বর অইলো, যদি সত্য কথা মাতো, তা অইলে দুইটা পুরস্কার তুমাতান লাগিয়া। 1 নম্বর অইলো আল্লার ডর, এই কামটা আমি করিয়ার, ইখানর উপরে আল্লার রেজামন্দি আছে নি না নাই, আল্লার নারাজগি অর নি না আল্লাহ রাজি অইতরা, এই কামটা মুসলমানর লাগি করতে সময় যে কুনু কাম করতে তার চিন্তা করা জরুরত। যদি দেখা যায় আল্লার রেজামন্দি আছে, তা অইলে করতো, আর যদি আল্লার নারাজগি দেখা যায়, তা অইলে বাঁচিয়া রইতো। আর 2 নম্বর কথা আল্লায় কইছইন, হুকুম দিছইন, আমরারে অর্ডার করছইন যে সত্য কথা বলিও। সত্য কথা যদি কও, আল্লারে ডরানিত থাকো আর সত্য কথা কও, দুইটা এনাম। ইউসলিহ লাকুম আমালাকুম, তুমাতান আমলরে আল্লায় ঠিক করিয়া দিবা। ই আমল দি মুরাদ দুনিয়ার আমল নায় শুধু, আখেরাতর, ইলা কুনু কয়েদ দিয়া সীমাবদ্ধ করছইন না। আল্লায় মুতলকান কইছইন যে তুমাতান আমলরে, তুমাতান কামরে আমি শুদ্ধ করিয়া দিমু। গতিকে আমরা যদি আল্লারে ডরাই আর সত্য কথা মাতি, আমরার সব কাম ঠিক অইবো, কুনু জাত পরেশানি আমরারে পাইতো নায়। আল্লায় তান কোরআনর মধ্যে কইছইন, ইখান কুনুদিন মিছা অইতো নায়, আল্লার ওয়াদা সত্য, ইনশাআল্লাহুল আজিজ আল্লায় সব কিছু আমরার ঠিক করিয়া দিবা। আমরা চেষ্টা করি ইখানতর উপরে আমল করার।
তিলাওয়াতে কোরআন এক দায়িত্ব নবীর, আর 2 নম্বর অইলো তজকিয়া, 3 নম্বর অইলো ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, 3 নম্বর দায়িত্ব অইলো তালিমে কিতাব, কোরআনে করিমর শিক্ষা লওয়া, শিক্ষা দেওয়া, যেটা আমরার মাদারিস অকল যে বুনিয়াদর উপরে কায়েম, ইকনাইন ছাড়াইয়া আল্লাহর আহকামাত বুঝা যাইতো নায়। আর লগে বাদে যে হিকমত আইছে, হিকমতর বিভিন্ন মানা বয়ান করতে একটা অইলো গিয়া আহকামাত, আল্লাহর পক্ষ থাকি যত হুকুম অকল আইছে, অগুইন্তরে বয়ান করিয়া দিতা রসুলে, আর ইখানর দায়িত্ব আমরার। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে দুনিয়াত পাঠাইছইন শুধুমাত্র আমরা দুনিয়াদারি লইয়া চলার লাগি না। আমরার মুসলমান যারা ঈমান আনছি, এরার লাগি সব থাকি বড় জিনিস অইছে আল্লায় কুন মকসদে আমরারে পয়দা করছইন। মানষর গেছে এখন দুনিয়ার যুদি কুনু দামি জিনিস অয়, ইটার হেফাজত করে, কিন্তু মানষর গেছে আসলো সব থাকি বেশি দামির জিনিস অইলে অইতো আছলো তার দিন। কিন্তু দিনর হেফাজতর লাগি আমরা কুশিস চেষ্টা করি না। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে বুঝবার তৌফিক দেউক্কা, খাস করি তলাবায়ে আজিজ, যে এই দায়িত্ব চাইরটা যে আল্লাহর রসুলরে দেওয়া অইছে, ইখানর লাগি আমরা মজবুত আকারে রইতাম। আর হর অবস্থাত সুন্নতে রসুলর উপরে আমল করার চেষ্টা করতাম। তজকিয়ায়ে নফস যেগু আইছে, ইটার আসান সুরত অইলো সুন্নতে রসুল। আমি আটিয়ার, আমার আটা সুন্নতর মোতাবিক অর নি, আমার খাওয়া লাগবো, এই খাওয়াটা আমি এমনে খাইলে অইবো বেসুন্নতি হিসাবে, আর সুন্নতি তরিকায় অইলে থুড়া চেষ্টা করি সুন্নতি তরিকা মতো বইয়া খাইলেই না। মসজিদো হামাইতে সময় সুন্নত তরিকা কিতা, কুন পাও আগে হামাইতো, <coughs> বারইতে সময় কুন পাও আগে বারইতো, হউ আমার বারনি লাগবো, ও পাও বারইলেও বারনি অইবো, আর হো পাও বার করলেও বারনি অইবো। কিন্তু থুড়া যুদি চিন্তা করি আমি সুন্নতর উপরে আমল করিলাই, তা অইলে আমার জিন্দেগি কামিয়াব অইবো, আমার আখেরত বনবো। আর আমি পরবর্তীতে নবুয়তির যে দায়িত্ব আমারে ওয়ারিস হিসাবে মানা অইতো, আমি ওরাসতর দায়িত্ব অখান আল্লায় আমার গেছ থাকি পুরাপুরিভাবে লইবো।